আসসালামু আলাইকুম বন্ধুরা, Howlader Autos থেকে বলছি। আজকে চার্জার সম্পর্কে কিছু আলোচনা ও প্র্যাকটিক্যাল কিছু ভিডিও নিয়ে আসলাম। আমাকে অনেকেই বিভিন্ন জায়গা থেকে চার্জারের কয়েল সম্পর্কে, চার্জারের মেজারমেন্ট সম্পর্কে ফোন করেন। তো এই ভিডিওটা দেখে নিন, অনেকটা কাজে আসবে আপনাদের। আর টেকনাফ থেকে তেঁতুলিয়া, আমার প্রিয় মেকানিক ভাইয়েরা, বাংলার সিংহ, এটা একটা আমার আবেগী টাইটেল। অরিজিনালি এটা অ্যাপটেক্স ইনভেন্ট থ্রি কেভিএ, একটি অত্যাধুনিক ম্যাগনেটাইজার মেশিন। এটা আমি আমার অ্যাডে প্রায়ই বলি। তো হান্ড্রেড পারসেন্ট কার্যকরী ও নিরাপদ একটি নির্ভরযোগ্য ম্যাগনেটাইজার মেশিন যদি চান তো আমার মেশিনটি আপনারা দেখতে পারেন। এবং ডাটাই ম্যাগনেট, ডাটাই ম্যাগনেটটা একটু পাতলা এবং একটু বড়। এটার উপরে অনেক ম্যাক্সিমাম মেকানিক ভাইদের কমপ্লেন, কোনো প্রকার কোনো কমপ্লেন আসলে সাথে সাথে মেশিন রিটার্ন করে দেবেন, সাথে সাথে সম্পূর্ণ রিটার্ন। এবং অ্যাডে তো দেখেছেনই, সম্পূর্ণ ভিতরটা খুলেই আমি কিন্তু আপনাদেরকে এটা দেখাই, সম্পূর্ণ ভিতরটাই আপনাদেরকে দেখাই। তাই আমন্ত্রণ রইল, আমার মেশিনটি আপনারা দেখতে পারেন। পরিশ্রমের পয়সা দিয়ে ব্র্যান্ড নেবেন বন্ধুরা, ব্র্যান্ড। ঘাম ঝরানো পয়সা দিয়ে দোকানে মেশিন নিয়ে যাবেন, মানুষের মধ্যে কৌতূহল জাগবে যে এটা কি, মানুষ জিজ্ঞাসা করবে, এমন একটি ব্র্যান্ড বন্ধুরা। তো চলুন আমরা এই চার্জারের মেজারমেন্টের ভিডিওটা দেখি, আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। এই যে দেখো বন্ধুরা, এই যে আমাকে অনেকেই ফোন করে বা আমার গ্রুপেরই অনেক ছোট ভাইয়েরা জানতে চাও যে কয়েলের ফার্স্ট কয়েল অর্থাৎ এসি কয়েলটা কিভাবে মেজারমেন্ট করতে হয়। আমি দেখো একটা কোর নিয়ে নিয়েছি, যে কোরটার সঙ্গে তোমরা পরিচিত। দেখো এই মাদারটা কিন্তু অনেক ছোট, মাঝখানটা ছোট, হাইটে একটু অন্য অন্য করে চাইতে কম, দেখতে খুব ফিনিশিং। এটাই হলো অরিজিনাল পাকা কোর। কি বলছি বুঝতে পারছো? এটা অরিজিনাল পাকা কোর, যদিও ট্যাপিং করে নিয়েছি দেখা যায় না। তো প্রাইমারি কয়েলটা আমি এই শুরু করছি। আমি আবারও আমার চ্যানেলে ভিডিও দেয়া আছে চার্জার সম্পর্কে, যদিও আবারও তোমাদেরকে বোঝাচ্ছি। এই যে কেবল শুরু করলাম, কিভাবে তোমরা লিডটা ছেড়ে দেবা, ফার্স্ট লিডটা কিভাবে ছেড়ে দেবা। অনেকে আছে এই তারটা ওজন দিয়ে নেয়, ওজন দিয়ে নিয়ে ওজন দিয়ে নেওয়াটা ঠিক আছে, কিন্তু কোর বিশেষ, এই কোর বিশেষ তার কিন্তু কম বেশি লাগে কোনোটায়। দেখা যায় আমি এখানে কিন্তু আঠারো নম্বর নিছি, আমার এই কোরটায় আটশো গ্রাম বা আটশো গ্রাম প্লাস লেগে যেতে পারে, আবার অনেকটা সাড়ে আটশো গ্রাম লেগে যায় বা অনেকটায় সাড়ে সাতশো গ্রাম লেগে যায়। মানে কোর বিশেষ তার কম বেশি লাগে। কোরের ভিতরে একটা ভালো মন্দের ব্যাপার আছে। কোর ভালো হলে ম্যাগনেটিক সিস্টেমটা অল্প তারের মধ্যে তাড়াতাড়ি এসে যায়, যার কারণে তারটা কম লাগে। তো দেখে নাও যে কীভাবে লিডটা ছাড়বা। আমি কেবল শুরু করলাম, আমি লিড ছাড়া অবধি একটু পেঁচিয়ে নিই, ঠিক আছে? দেখতে থাকো। এই যে দেখো বন্ধুরা, আমি কয়েলটা পেঁচিয়ে নিছি। এই যে মানে খুবই সোজা সহজভাবে আমি কয়েলটা এই যে দেখো পেঁচিয়ে নিয়েছি। এবার আমি ভোল্টেজটা মাপ দেওয়ার কথা যে বলি, এই অনেকে আছে এটা কেজি মাইপা ওজন দিয়ে তারপরে এটা তোমার আনুমানিক ওজন হিসাবে করে আর কি, এক একজনের এক এক সিস্টেম। কিন্তু খুবই সহজভাবে এই যে আমি বললাম যে কোর বিশেষ কিন্তু তার কম বেশি লাগে। এই যে দেখো আমি এই পেঁচাই নিছি। এবার আমি লিড ছাড়বো, একশো পঁচানব্বই ভোল্ট বা দুশো ভোল্টের লিডটা ছেড়ে দেবো। দেখো আমি এই যে আমি তারটা যে থুরিয়া, বাংলায় থুরিয়া বলে, থুরিয়া নিয়ে নিছি এক মিটারের, আমার এই ডিজিটাল মাল্টিমিটারের এই যে দেখো এসি থাম থাম্বেল, ওই যে থাম্বেলটা দেখছো, এটা কিন্তু এসি থাম্বেল। এই যে এখান থেকে চেঞ্জ করা যায়, এই যে এই এক একটা মিটারে এক এক সিস্টেম। এটা হলো ডিসি থামনে থাম্বেল আর এটা হলো এসি থাম্বেল। এই যে এখন এগুলো বুঝতে হবে। অনেকে আছে অনেক নতুন, তাদেরকে পাতিহিয়ালের গল্পের মতো বোঝাইতে হয়, এগুলো আমাদের পক্ষে বোঝানো সম্ভব না। এই পাতিহিয়ালের গল্পের মতো যে ওই খাঁচার মধ্যে পাতিহিয়াল আর বাঘের একটা গল্প পড়ো নাই তোমরা, যে বাঘের গাছ খাঁচার মধ্যে ঢুইকা তারপরে বাঘে বুঝাইতে যাইয়ে বাঘ নিজেই ধরা পড়ে গেছে আবার পুনরায়। তা ওইভাবে বোঝানো আমাদের পক্ষে সম্ভব নয়, কারণ আমরা সবসময় কাজ করি, কাজে ব্যস্ত থাকি। এই যে দেখো এসি থাম্বনেল এইখানে সিলেক্ট করে তারপরে তোমরা এইভাবে ডাইরেক্ট কয়েলটার মধ্যে এই যে দেখো আমি শুরু করছি নিউট্রাল, এই নিউট্রালে এক মাথা পেঁচায় নিছি, আর এই যে থরিয়ার গোড়া এইখানে এক মাথা পেঁচায় নিছি। মানে যে মেইন লাইনটা, এই যে দেখো আমাদের মেইন লাইনটা, এই যে মেইন লাইনটা আমি এই এসি লাইন এই নিউট্রাল যেখান থেকে শুরু করছি, আর এই যে থুরিয়ার এক মাথায় মিটার এবং এই কারেন্টের দুই মাথা ডাইরেক্ট ঢুকাইয়া দিলাম আমি এই ভোল্টেজটা। এই যে দেখো ডাইরেক্ট ঢুকাইয়া দিলাম। আর ঢুকানোর পরে আমি এইবার ভোল্টেজটা মাপ দেবো। এই যে দেখো এই এক মাথা কিন্তু আমার এই মিটার, আর এক মাথা আমি এইখানে মাপ দিলাম। এই দেখো ওই যে আমার একশো পঁচানব্বই ছিয়ানব্বই ভোল্ট সামথিং দেখা যাচ্ছে। এই যে এই একদম ঠিক মতো হয়ে গেছে। এখন আমি লিডটা, এই হলো মাপ। এখন এইটা আমি অনেকের বুঝাইতেই পারি না যে কীভাবে মাপ দিবে, কিভাবে মাপ দিবে এটা আমি অনেকের কেউ বুঝতেই পারে না, পাতিয়ার গল্পের মতো। এই এই যে দেখো, একশো পঁচানব্বই ভোল্ট হয়ে গেছে। ওই যে দেখো আমার সিরিজ বাল্বটা কতটুকু জ্বলতেছে। এই যে হ্যাঁ, একটা কোম্পানির চার্জারও তোমরা লাস্ট ঘাটে মেরে দেখতে পারো কিন্তু। হ্যাঁ, এই যে সিরিজটা আমার, এই যে এটা ক্যামেরায় ভালো বোঝা যাচ্ছে না আর কি, এই যে সিরিজটা জ্বলতেছে। এইভাবে এই সিরিজ দেখার দরকার নাই, এইভাবে এই একশো ছিয়ানব্বই ভোল্ট এসি ডাইরেক্ট ভোল্ট কিন্তু আমি এই যে দেখো, এই আমার মেইন ভোল্ট কতটুকু আছে, মেইন ভোল্ট আছে দুশো একত্রিশ, বেশ ভালো ভোল্ট আছে। এই দুশো একত্রিশে আমি এই মেইন লাইনটা, মেইন তারটা দিয়ে এই যে ঢুকিয়ে দিলাম। এই যে এই হলো আমার যে মাথা থেকে শুরু করছি সেই মাথার এক মাথা, আর এই যে আমার হাতের যে থুরিয়াটা যেখানে তার আমার বাদবাকিটা রয়েছে সেখানে এক মাথা দিলাম। মিটারে দেখাচ্ছে কত, একশো ছিয়ানব্বই। এখন এইভাবে সহজভাবে এই বোঝাটা যদি তোমরা না বুঝতে পারো, এই পাতিয়ালের গল্পের মতো এটা বোঝানো আমাদের পক্ষে সম্ভব নয়। চলো বাদবাকি কয়েলটা আমরা শেষ করব, তারপরে সেকেন্ডারির মেজারমেন্টটাও আমি আজকে দেখাবো। এই যে দেখুন বন্ধুরা, আমি টেকনিক্যালি এখানে পাঁচটা করে লিড ছেড়ে দিয়েছি, পাঁচটা করে। এই যে মাপ দিয়ে আমি এই ফার্স্ট লিডটা ছাড়লাম আর কি, একশো পঁচানব্বই বা দুশো ভোল্টে এই লিডটা ছেড়ে দিলাম আমি। তারপরে আমি পাঁচটা টান করে আমি লিড ছাড়তে থাকবো। এটা টেকনিক্যালি আমি করি, আমি ভালো পারফরমেন্স পাচ্ছি, আপনারাও এভাবে করতে পারেন। আর আমি সাজেস্ট করব এখানে ছয়টা করে টান দিয়ে বা সাতটা করে টান দিয়ে বা পাঁচটা করে টান দিয়ে লিড ছাড়া যায়। এই এই যে দেখুন, তো এভাবে করতে থাকবেন। এই যে আমি অল্প করে ছোট ছোট করে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, বেশি লম্বা ভিডিও করলে এগুলি আবার দেখতে চায় না, তাই আমি খুব শর্টের মধ্যে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি আর কি। চলুন আমরা সমস্ত টানগুলো দিয়ে কমপ্লিট করে তারপর আমি প্রাইমারি কয়েলটা আপনাদেরকে মাপ দিয়ে দেখাচ্ছি। এই যে বন্ধুরা, এই যে দেখো আমার এই লিডগুলো, এই কিন্তু আমার এক নম্বর লিড, এটা আমার এক নাম্বার, এটা দুই নাম্বার, এটা তিন নাম্বার, এটা চার নাম্বার। এই চার নাম্বার পর্যন্ত আমার সুইচটা একদম সাদা থাকতে হবে, এগুলো আমি আর দেখাইলাম না। এই চার নাম্বার পর্যন্ত আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো হুম আমি আমার মেইন ভোল্টেজ আছে কত দেখো, এই যে এটা হলো আমার মেইন ভোল্টেজ। মেইন ভোল্টেজটা আছে আমার দুশো তিরিশ প্লাস। এবার এই যে দেখো আমি সিরিজে ঢুকিয়ে দিলাম। এই যে দেখো আমার এই যে সিরিজ ভাল্বটা কিন্তু একদম সাদা, দেখতে পাচ্ছ বন্ধুরা? এই যে দেখো এর কানেক্ট দেওয়াটা কিন্তু এই আমি এটা খুলে ফেললাম, এখান থেকে এভাবে খুলে ফেললাম। এই যে দেখো, এই যে এই যে দেখো, এই যে দেখতে পাচ্ছ, এই যে স্পার্ক করছে, এই যে এই যে স্পেয়ার করতেছে। অতএব এই যে বন্ধুরা দেখো ভাল্ব কিন্তু সাদা আমার, দেখতে পাচ্ছ? এইটা দেখো তিন নাম্বারটা দিলাম, এই যে তিন নাম্বারটা স্লাইড, এটা চার নাম্বার, এই যে তিন নাম্বার, তিন নাম্বারটা টোটালি নাই, একদম সাদা বন্ধুরা, সাদা, টোটালি সাদা। চার নাম্বারটা কিন্তু আমার একটু হালকা দেখাচ্ছে, ওই যে দেখো হালকা, কেবল হালকা দেখাচ্ছে ওই যে। আর আমার তিন নাম্বারটা কিন্তু টোটালি একদম সাদা থাকবে। এই যে আমার তিন নাম্বারটা, এই যে দেখো এখানে আমার তিন নাম্বারটা লাগানো আছে, এই যে তিন নাম্বারটা একদম সাদা। তো এই হলো কয়েল মেজারমেন্ট বন্ধুরা। এই যে হলো এক নম্বর, এক নম্বরে তো টোটালি একদম সাদা, এই যে দেখো একদম প্র্যাকটিক্যালি বোঝালাম। আর এই হলো তিন নম্বরটা আমার, এই যে দেখো তিন নম্বর, তিন নম্বরটা লাগানো আছে, তিন নম্বরটাও কিন্তু একদম সাদা। তারপরে চার নম্বরটা দেখালাম, এই যে চার নম্বরটা কেবল একটু শুরু হলো, ঠিক আছে। এই হলো পাঁচ নম্বরটা, এই পাঁচ নম্বরটা আরেকটু শুরু হলো। এভাবে করতে স্লাইড বাড়তে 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 আমার মেইন ভোল্টটা কিন্তু একশো দুশো ভোল্ট বা একশো পঁচানব্বই ভোল্ট পর্যন্ত লাস্ট চলে যাবে। এই যে আমার কয়েলটা দেখো কমপ্লিট করলাম, আমি তোমাদেরকে লিডগুলো মেপে দেখাইলাম আর কি কীভাবে এটা করতে হয় আর কি। এবার আমরা সেকেন্ডারি ট্যাপিং করে নেব, সেকেন্ডারিটা পেঁচাবো, সেকেন্ডারিটার মেজারমেন্টটাও আমি তোমাদেরকে দেখাবো বন্ধুরা। এই যে দেখো বন্ধুরা, আমি সেকেন্ডারি ট্যাপিং করে নিয়েছি, এই যে দেখো, এই যে সেকেন্ডারি ট্যাপিং করে নিয়েছি। এবার সেকেন্ডারি টানগুলো দেব। হুম, এভাবেই আমি ট্যাপিংটা করে নিছি। এই যে আমার সেকেন্ডারির ওয়্যার। এবার আমি সেকেন্ডারিটা টান দেবো এবং টান দিয়ে কীভাবে ভোল্টেজ মেজারমেন্ট করতে হয় সেটাও আমি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? চলুন আমরা সেকেন্ডারিটা টান দিই। বন্ধুরা, এবারই কিন্তু এটার আসল মেজারমেন্টের সময়। আমার কিন্তু এই সেকেন্ডারি টানটা দেওয়া হয়ে গেছে, এই যে দেখো সেকেন্ডারি টানটাও আমার দেওয়া হয়ে গেছে, এই যে দেখো, এই যে। এবার আমি এটাকে মেজারমেন্ট করে নেব, মানে আমার ভোল্টেজটা এই যে টানটা দেওয়ার পরে আমার সেকেন্ডারিতে কত ভোল্ট আসছে, এই যে দেখো আমার এই যে মেইন লাইন, এই যে মেইন লাইন, আমি এই যে নিউট্রাল মানে কমন যেখান থেকে শুরু করছিলাম কয়েলটা সেখানে পেঁচায় নিছি, আর এই দিকে আমার এই এক নাম্বার লিটে পেঁচায় নিছি। এই এই যে দেখছো, এখন আমি ডাইরেক্ট ভোল্টেজ ঢুকাই দেবো, ডাইরেক্ট ভোল্টেজ ঢুকাই দেবো এবং মিটারের একটা মাথা আমি এখানে এই যে আমার ডিজিটাল মাল্টিমিটারের একটা মাথা আমি এখানে কমন করে লাগিয়ে নেবো আগে। দেখো বন্ধুরা, এই যে দেখো বন্ধুরা, মিটারের একটা টার্মিনাল আমি এখানে লাগিয়ে দিই, যেহেতু এই এই যে দেখো, এই যে লাগিয়ে দিলাম যে কোনো একটা টার্মিনাল। এই যে আমার যেটাকে থরিরা বলি, যেটা আমি তার নিয়ে নিয়েছিলাম, এই যে এখন আমার পেঁচানো শেষ, আমি ভোল্টেজটা মেজারমেন্ট করে কেটে দেবো। আমি বলছিলাম যে আমার মেইন লাইন আর নিউট্রালে এক মাথা এবং এক নাম্বারে, এই যে এক এক নাম্বার লিটে, এই যে আমার এক নাম্বার লিটে আর ডাইরেক্ট ভোল্টেজ ঢুকিয়ে চালু করে তোমার পঞ্চান্ন ছাপ্পান্ন ভোল্টে কেটে দাও। এতে করে পঁয়ষট্টি ছাপ পঁয়ষট্টি ছেষট্টি ভোল্টে কেটে দাও, পঁয়ষট্টি ভোল্টে কেটে দাও। আবারও বলছি আমি বন্ধুরা, চৌষট্টি পঁয়ষট্টি ভোল্টে কেটে দাও। এটা ডায়োড রিফ্রেশিং হয়ে আমার পঞ্চান্ন ছাপ্পান্ন ভোল্টেজ ডেলিভারি থাকবে। এই যে দেখো, আমি ডাইরেক্ট এটাকে এখন লাইন ঢুকিয়ে দেবো। এই যে দেখো, এই যে লাইনটা ঢুকিয়ে দিলাম। এই যে আমার মেইন ভোল্টেজ আছে দুশো ছাব্বিশ বা দুশো পঁচিশ, এরকম দুশো পঁচিশই ধরে নিই আমরা। এভাবে মেইন লাইনটা দেখে মেজারমেন্ট করতে হবে। মেইন লাইন যদি আমার দুশো মিনিমাম দুশো বিশ বা দুশো বিশের নিচে যদি চলে যায়, বিশেষ করে সন্ধ্যার টাইমে ভোল্টেজ ডাউন হয় অনেক জায়গায়, আমাদের গ্রামে বিশেষ করে ডাউন হয়, তখন কিন্তু এই মেজারমেন্টটা করা যাবে না। মিনিমাম দুশো পঁচিশের উপরে বা দুশো মিনিমাম দুশো পঁচিশ ভোল্ট কমন করে তারপরে এই মেজারমেন্টটা করতে হবে। এই যে দেখো, আমি কিন্তু এখানে আমার এখনও থুরিয়ায় একটা টান আছে, দুইটা টান এখনও দেওয়া যাবে, কিন্তু এখন আমি মেজারমেন্ট করে নেব বন্ধুরা। আমি এই যে দেখো ডাইরেক্ট লাইন ঢুকিয়ে দিয়েছি। এবার এই যে দেখো আমি আর মাথায় ধরে নেবো, এই যে সেকেন্ডারি আর মাথায় কত আছে দেখো। এই যে দেখো বন্ধুরা, আমার মিটারের একটা টার্মিনাল কিন্তু এখানে লাগানো আছে, যেখান থেকে আমি সেকেন্ডারি তারটা পেঁচানো শুরু করছিলাম। এই হলো আমার শেষ মাথা, এটা হলো আমার শেষ মাথা। তো আমার এই দেখো এসি এসি মোডে মারা আছে, ও যে দেখো এসি থাম্বনেল। এবার আমি এটাকে এই দেখো আর মাথায় এই যে এখান থেকে একটু পরিষ্কার করে এখানে লাগিয়ে নিয়েছি। এই দেখো পঁয়ষট্টি, আমার ভোল্টেজটা পঁয়ষট্টি এসি ভোল্ট, কিন্তু এটা এটা ডায়োড রিফ্রেশিং হয়ে এটা আমার পঞ্চান্ন ছাপ্পান্ন ভোল্ট আমার আউটপুট দেবে বন্ধুরা। এই যে দেখো, এই যে এইভাবেই মেজারমেন্ট করতে হবে বন্ধুরা। আমি আবারও দেখাচ্ছি, এই যে দেখো আমার নিউট্রালে এক মেইন লাইনের এক মাথা এবং এক নম্বর লিটে এক মাথা, এভাবে আমি ডাইরেক্ট ভোল্টটা চালু করে দিয়েছি। এই যে তারপরে আমি যে মোটা তারটা পেঁচিয়ে নিয়েছি সেকেন্ডারি তার, আমার মিটারে ডিজিটাল মাল্টিমিটারের একটা টার্মিনাল এবং পরের টার্মিনালটা আমি এই যে এখানে শেষ মাথায় ধরে নিয়েছি। এই এখন আমার ওখানে কত ভোল্ট আছে? পঁয়ষট্টি ভোল্ট আছে, অসুবিধা নাই, পঁয়ষট্টি প্লাস বা হাল সামথিং পঁয়ষট্টি প্লাস, কোনো সমস্যা নেই, এখান থেকেই কেটে দাও। এভাবে যদি মনে করেন এখানে আমার ভোল্টেজ এই পর্যন্ত, এখানে যদি আমার ভোল্টেজ কম হয়, যদি বাষট্টি তেষট্টি হয়, তাহলে আমাকে আরও কিছু টান বাড়াইতে হবে, তারপর আবার মাপ দিতে হবে। যদি দেখি আমার এখন এখানে হয় নাই, ভোল্টেজ কম, তাহলে আমাকে আবার টান দিতে হবে। তো বন্ধুরা, আশা করি আমি অনেকটা আপনাদেরকে বোঝানোর বোঝাইতে পারছি, অনেকটা বোঝানোর চেষ্টা করছি আমি আমার সাধ্য অনুযায়ী। আমার ভিডিওগুলি যদি ভালো লাগে দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে দেবেন। আমি আপনাদেরকে বিভিন্নভাবে আমার সাধ্য অনুযায়ী কাজ শেখানোর চেষ্টা করি। আর বাংলার সিংহ, এই যে বন্ধুরা বাংলার সিংহ, একটি অত্যাধুনিক ম্যাগনেটাইজার মেশিন যদি চান, একটি অত্যাধুনিক ম্যাগনেটাইজার মেশিন যদি চান, আপনার দোকানকে আরও বেগবানের জন্যে, আরও সুনাম বাড়াবার জন্যে যদি একটি ম্যাগনেট চার্জার চান, তো দ্রুত যোগাযোগ করুন বন্ধুরা। এটা সম্পূর্ণ ইম্পোর্ট করা মাল দিয়ে তৈরি এবং সম্পূর্ণ নতুন মাল দিয়ে তৈরি বন্ধুরা। এটা অ্যানালগ আড়াই হাজার ভোল্ট, সম্পূর্ণ আনকমন একটি মডেল বন্ধুরা। এই যে এই যে বন্ধুরা ডিজিটাল, এটা ডিজিটাল, এটাও থ্রি কেভিএ ব্যাংক এবং সর্বোচ্চ ভোল্ট বন্ধুরা। এগুলি বাংলাদেশের সর্বোচ্চ ভোল্ট এবং সর্বোচ্চ ডায়া বন্ধুরা। ডাটাই ম্যাগনেট নয়, চার ইঞ্চি ম্যাগনেট পর্যন্ত চার্জ করবেন বন্ধুরা। তাই পরিশ্রমের পয়সা দিয়ে, তিল তিল করে জমানো পয়সা দিয়ে ম্যাগনেটাইজার কেনার আগে বারবার ভেবে চিন্তে ডিসিশন নেবেন বন্ধুরা। কোনো প্রকার আপনার ডিসিশনে ভুল হলে আপনার দোকান দুর্নামে ভরে যাবে। তাই হান্ড্রেড পারসেন্ট কার্যকরী ও একটি অত্যাধুনিক ও নিরাপদ ম্যাগনেটাইজার যদি চান তো দ্রুত যোগাযোগ করুন বন্ধুরা। এই যে বন্ধুরা এর ভিতরটা দেখে নিন, এই যে এর ভিতরটা দেখে নিন বন্ধুরা, সম্পূর্ণ আনকমন মাল দিয়ে তৈরি বন্ধুরা। এই যে এই এর ভিতর টপ সবসময় খোলা থাকে, আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে যাচাই করে নিয়ে যাবেন বন্ধুরা, কোনো গোপনীয়তার কিছু নাই। তাই সবার সবার জন্য দোয়া রাখবেন, ভালো থাকবেন।